কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী যাদের জীবন আছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, মৃত্যু তাকে আলিঙ্গন করতে হবে। সে চাইলেও মৃত্যু হবে, না চাইলেও মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। আমরা আমাদের বাবাকে, আমাদের পরিবার, আত্মীয় স্বজনকে আমরা কবর দিয়ে এসেছি। তারা কিছুদিন এই পৃথিবীর জমিনে ছিল, তার থেকে হাজার গুণ বেশি কবরের মধ্যে থাকতে হবে। এবং আজ হোক কাল হোক আমরাও সেই কবরের বাসিন্দা হয়ে যাব। আমার সন্তানরা, আমার পরিবাররা দুনিয়ার জমিনে থাকবে। যতদিন আমি হায়াতের জমিনে ছিলাম, তার চেয়ে অসংখ্য বছর আমাকে কবরের জমিনে থাকতে হবে। প্রিয় হাজিরিন, আমাদের মৃত্যুর সময়টা সুনিশ্চিত। বান্দার একটা সময় গিয়ে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, অমুক সময়ে অমুক বান্দার মৃত্যু হবে। এই সময়টা শুধুমাত্র আমার রব জানেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমি আমার প্রত্যেকটা বান্দার জন্যে একটা নির্ধারিত সময়কে ফিক্সড করে দিয়েছি। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগ পর করা হবে না। সময় দশটা পঁয়তাল্লিশ, দশটা পঁয়তাল্লিশ মিনিটে বান্দার রূহ কবজ হয়ে যাবে। এক সেকেন্ড আগ হবে না, এক সেকেন্ড পর হবে না। রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে অসংখ্য মানুষ রবকে অস্বীকার করেছে, নিজে খোদা দাবি করেছে, কিন্তু ওই মানুষগুলি মৃত্যু থেকে বাঁচবে এমন ধারণা ছিল না। নমরুদ, ফেরাউন নিজেকে রব দাবি করেছে, কিন্তু মৃত্যু থেকে সে বাঁচবে এমন ধারণা তার ছিল না। হায়াতের জমিনে অসংখ্য বছর ছিল, বলা হয়েছে চারশো বছর ফেরাউন ছিল হায়াতের জমিনে, কোনোদিন জ্বর হয় নাই। আজ কত বছর কবরে আছে? ধরলাম পাঁচ হাজার বছর। সে ছিল চারশো বছর, আজ কবরে আছে কত বছর? ধরলাম পাঁচ হাজার। আরো থাকবে কত বছর? তারপর কেয়ামত অনেক দূরে। যতদিন ওই বান্দা ওই নমরুদ, ফেরাউন, কাফের, মুশরিক কবরের মধ্যে থাকবে, যতদিন থাকবে ততদিন আযাব চলমান থাকবে। আবার আমাদের মতো যারা মুসলিম ইমানদার, আমাদের কবরের মধ্যে শাস্তি হবে যদি আমরা ফেরেশতার প্রশ্নের জবাব দিতে না পারি। তবে একটা আনন্দের বিষয়, একটা খুশির বিষয় হচ্ছে, কিতাবুর রূহ ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাই ওনার কিতাবে লিখেছেন, কোন মুসলিম বান্দাকে যখন আযাব দেওয়া হবে কবরে, তার আত্মীয় স্বজন, তার সন্তান যদি তার কবরের পাশে দাঁড়ায়, তার গ্রাম থেকে যদি তার জন্য দোয়া করা হয়, কিছুটা সময় গিয়ে একটা পর্যায়ে গিয়ে ওই কবরবাসীকে মাফ করে দেওয়া হয়। আপনারা খুশি হন নাই? হন নাই। আপনাদের যে আওয়াজ, এত বড় একটা মহান সুসংবাদ শোনালাম, আপনারা সেই হিসেবে আওয়াজ দেন নাই। বলেন সুবহানাল্লাহ। রব কি বললেন? আমি ঘোষণা করলাম, কিছুদিন পর তার বংশের কেউ যখন দোয়া করবে, তার মসজিদ থেকে যখন দোয়া আসবে সুনির্দিষ্ট ব্যক্তির জন্যে, আমি রব্বুল আলামিন এই দোয়ার উসিলায় বান্দাকে পরিপূর্ণ মাফ করে দিব। প্রিয় হাজিরিন, এই মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, তুমি মৃত্যু থেকে বাঁচার জন্য যদি সুদৃঢ় কোনো প্রাচীরের মধ্যে ঢুকো, এমন একটা প্ল্যাটফর্মের মধ্যে ঢুকেছ যেখানে বাতাস আসা যাওয়া করে না, যখন তোমার আজালুম মুসাম্মা নির্দিষ্ট সময়টা হয়ে যাবে, ওই প্রাচীরের মধ্যে আজরাইল ঢুকে তোমার জান কবজ করে নেবে। অতএব এই মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ বলেন নাই। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমাদেরকে কবরের মধ্যে যেতে হবে। একটা সময় গিয়ে আমার যখন হায়াত শেষ হয়ে যাবে, আজরাইল আমার সামনে আগমন করবে। হাদিসের মধ্যে আসলো, বান্দা যদি ভালো মানুষ হয়, বান্দা যদি আমলে সলেহ হয়, বান্দা যদি পরিপূর্ণ গোলাম হয়ে যায়, ওই বান্দার কাছে আজরাইল আগমন করবে ভালো বেশ ধারণ করে। কোন বেশ? ভালো বেশ। আজরাইলের প্রকৃত যে চেহারা, এই চেহারা সহ্য করার মতো ক্ষমতা আমাদের, ওই চেহারা দেখলে বান্দার অবস্থা খারাপ হয়ে যাবে। দাউদ নবী, দাউদ নবীর সাথে আজরাইলের বন্ধুত্ব ছিল।
একদিন আজরাইল আগমন করলো, সামনে আসেন আসেন আসেন। একদিন গভীর মনোযোগ, আজরাইল দাউদ নবীর কাছে আসলো। দাউদ নবী বলল, কেন এসেছেন? জান কবজ করতে নাকি সাক্ষাৎ দিতে? যেহেতু বন্ধু ছিল, মাঝে মাঝে দেখা হতো। তিনি বললেন, না, আপনার সাথে দেখা করতে আসলাম। দাউদ নবী বললেন, আপনি আমার বন্ধু, প্রায় আমার সাথে আপনি দেখা করেন মানুষের বেশ ধরে, আমি আপনার প্রকৃত রূপ দেখতে চাই। আজরাইল আলাইহিস সালাম বললেন, না, আমার রূপ তুমি দেখবে না, আমার রূপ দেখে সহ্য করার ক্ষমতা তোমার থাকবে না। তিনি বলেন, না, আমি আপনার বন্ধু, এত বছর আপনি আমার সাথে দেখা করছেন, আমি আপনাকে চিনি, আমি আপনার রূপ কেন ধারণ করতে পারবো না, কেন সহ্য করতে পারবো না, আমি আপনাকে দেখবই, অভিমান, আপনাকে আমি দেখবই। বললো, তুমি প্রস্তুত? হ্যাঁ প্রস্তুত। যখন তিনি তার মৌলিক রূপে আগমন করলেন, ফাগাশিয়া দাউদ, তিনি বেহুশ হয়ে গেলেন। তার মৌলিক চেহারা ধারণ করার ক্ষমতা আমাদের নাই। হাদিসের মধ্যে আসলো, বান্দার মৃত্যুর হওয়ার আগ মুহূর্তে যখন আজরাইল আলাইহিস সালাম তার দল নিয়ে আগমন করেন, যখন সে তার মৌলিক চেহারা নিয়ে আগমন করে, বান্দার রূহ চতুর্দিকে পলায়ন করে। আর যখন বান্দা নেককার হয়, আমলে সলেহ হয়, ইমানদার হয়, তাকওয়াবান হয়, ওই বান্দার কাছে ফেরেশতা মায়ার দৃষ্টিতে আসে। সুবহানাল্লাহ। এমন একটা সুন্দর আকৃতিতে আসবে, বান্দা ভয় পাবে না। এবং ফেরেশতা কানে কানে বলবে, কোরআনের কথা, ফেরেশতা কানে কানে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও বান্দা ভয় পেও না, আমরা তোমাকে রিসিভ করার জন্য এসেছি। একজন আর দুজন নয়, দুনিয়ার রাজনৈতিক ব্যক্তিরা যখন কোনো মাঠ কিংবা প্রোগ্রামে যায়, অনেক মানুষ তাদেরকে নিয়ে যায়। আবার আলেম ওলামারা যখন বক্তব্য দেওয়ার জন্য যায়, তাদেরকেও নিয়ে যায়। ওই ফেরেশতা বলবে, তোমাকে রিসিভ করার জন্য এসেছি। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পেও না, চিন্তিত হইও না। ওয়া আবশিরু বিল জান্নাহ, দুনিয়ার জমিনে থাকতে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। জোরে বলেন, ও আবশিরু বিল জান্নাহ। বান্দা এখনো মরে নাই, বান্দার সাথে ফেরেশতার কথা হচ্ছে, এখনো মরে নাই।
হাফেজ সাহেব ঠিক আছে? ওয়াবশিরু বিল জান্নাহ, সূরা সাজদার মধ্যে যতটুকু মনে পড়ে, ওয়াবশিরু বিল জান্নাহ, আমি তোমাদেরকে এখনই জান্নাতের সংবাদ দিচ্ছি, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই। হাদিসের মধ্যে আসলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মাউতা তুহফাতুল মুমিন, ইমানদার মুমিনের জন্য মৃত্যু কোনো ভয় নয়, ইমানদার মুমিনের জন্য মৃত্যু হচ্ছে হাদিয়া। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা যখন চলে যাব, যদি নেককার হই, যদি ইমানদার হই, আমাদের অবস্থা এরকম হবে। আর যদি ইমানদার না হই, নামাজি না হই, তাকওয়াবান না হই, হালাল হারাম বিবেচনা করে না চলি, জেম্মা হওয়া প্রয়োজন সেম্মাই হবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, অতএব ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমরা কিন্তু রবের দরবারে চলে যাব। যখন আমরা আমাদের মৃত্যু যখন হয়ে যাবে, ফেরেশতা তো আসলো, জান নিয়ে গেল, তার মতো করে নিয়ে গেল, তারপর আমাদেরকে কাফন করানো হবে, গোসল করানো হবে। ওই মুহূর্তে বান্দা সব শুনতে পায়, সব দেখতে পায়। বান্দা কিন্তু মৃত, কিন্তু সব কি শুনতে পায়, দেখতে পায়। জানাজার সময় যখন আমরা কথা বলি কোনো ব্যক্তিকে সামনে রেখে, ওই বান্দা সব শুনে, কে কি বলছে, তার পরিবার কি বলছে, আমরা কি বলছি, সমাজ প্রতি কি বলছে, ওই বান্দা শুনতে পাচ্ছে এবং দেখতে পাচ্ছে, কিন্তু জবাব দেওয়ার ক্ষমতা। আরেকটা বিষয় ক্লিয়ার করছি, হাদিসের মধ্যে আসলো, মৃত বান্দাকে যদি কেউ আঘাত করে, বান্দা কিন্তু কষ্ট পায়। আমরা গোসল করানোর সময় খুব যত্ন করে গোসল করাই, এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন। গোসল করানোর সময় খুব মনোযোগ, খুব যত্ন করে গোসল করাচ্ছি যেন কষ্ট না পায়। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জীবিত ব্যক্তি যেভাবে ব্যথা পায়, মৃত ব্যক্তিও সেইভাবে ব্যথা পাচ্ছে, কিন্তু বান্দা মানুষকে বুঝাতে পারে না যে আমি ব্যথা পাচ্ছি। বুঝতে পারলেন? সবাই বলেন, বুঝতে পারলেন? বলেন, আমার তো কষ্ট হচ্ছে, আপনারা একটু কথা বললে ভিতর থেকে কথা আসবে, একটু কথা বলবেন। কি বললাম? মৃত ব্যক্তি কষ্ট পাচ্ছে কিন্তু বুঝাতে পারে না। এই যে আত্মহত্যা করা হয়, তারপর পোস্ট ম্যাডাম করা হয়, তাকে কাটাছিড়া করা হয়, বান্দা ব্যথা পাচ্ছে। জীবিত ব্যক্তি যেভাবে ব্যথা পাচ্ছে, মৃত ব্যক্তিও সেইভাবে ব্যথা পাচ্ছে। জীবিত অবস্থায় একটা ব্লেড দিয়ে কাটা যায় না, চিৎকার দিয়ে ওঠে বান্দা। মৃত অবস্থায় ওই বান্দার সমস্ত কিছু টুকরা টুকরা করা হয়। বান্দা কষ্টে চিৎকার করতে ইচ্ছা করে, কিন্তু বান্দা চিৎকার করতে পারে না। আল্লাহ ওই ক্ষমতাটা বন্ধ করে দিয়েছে। আবার যখন সে কবরে যাচ্ছে, আবার সে কথা বলছে। এখন সে কথা বলতে পারে না। যখন আমরা তাকে কবরে দিচ্ছি তখন সে কথা বলছে। যে বিষয়টা বললাম, এটা আত্মহত্যার বিষয়টা। যদি কেউ আত্মহত্যা করে তাকে তো অবশ্যই কাটা হবে। সাবধানের জন্য এই কথাটা বললাম, সাবধানের জন্য এই কথা বললাম। দুনিয়াতে কষ্ট পাবেই, আখিরাতেও আবার কষ্ট পাবে। প্রিয় হাজিরিন, তারপর জানাজার সময় জানাজা দিলাম, দাফন করতে গেলাম, বান্দাকে কবরের মধ্যে দিলাম। বান্দাকে কবরের মধ্যে দেওয়ার পর ওইটা আরেকটা জগৎ, ওই জগৎটা ভিন্ন জগৎ, এই জগতের সাথে কোনো সম্পর্ক নাই। বান্দাকে আমরা ভিন্ন জগতে দিয়ে আসলাম। কিতাবের মধ্যে আসলো, লা ইউফিদুকুম ফিহি হাসাবুকুম ওয়ালা নাসাবুকুম। এ অংশ যখন আমি পড়লাম, বারবার আমার চিন্তা হয়, বারবার আমার মাথার মধ্যে একই কথা আসে, কি বললো কথাটা? লা ইউফিদুকুম ফিহি হাসাবুকুম ওয়ালা নাসাবুকুম, দুইটা কথা। হাসাবুকুম ওয়ালা নাসাবুকুম, বান্দার দুনিয়ার জমিনের শান শৌকত, বান্দার মর্যাদা, বান্দার অর্থনৈতিক ক্ষমতা, বান্দার সামাজিক ক্ষমতা, বান্দার সৌন্দর্য, যাই বলি না কেন, দুনিয়ার কোনো কিছু ওই জায়গায় কোনো কাজে আসবে না। দেশের প্রেসিডেন্ট যে অবস্থায় থাকবে, আমারও সে অবস্থা হবে, একজন মুসল্লিরও সে অবস্থা হবে। বিশেষ যে মর্যাদা আমরা পাচ্ছি দুনিয়ার জমিনে, আমি আলেম হিসেবে এক মর্যাদা, ওনার এক মর্যাদা, আপনার আরেক মর্যাদা, আবার রাষ্ট্রীয় ব্যক্তিদের আরেকটা মর্যাদা। এই মর্যাদার ক্লাসিফিকেশন এই কবরের মধ্যে পাওয়া যাবে? পাওয়া যাবে? যাবে? লা ইউফিদুকুম ফি হাসাবুকুম ওয়ালা নাসাবুকুম। কি অবস্থা হবে ওই ওই সময়টায়? আপনাদেরকে আমি বিষয়গুলি বলছি, আপনারা নিজের সাথে মিলিয়ে নেন যে আমি তো একদিন মারা যাব, এই জায়গায় আমাকে অতিক্রম করতে হবে, এই এই জায়গায় আমাকে থাকতে হবে। প্রিয় হাজিরিন।